দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে ব্রাজিলকে রীতিমতো লজ্জায় ডুবিয়েছে আর্জেন্টিনা। কাল রাতে সেলেসাওদের ছয় শূন্য গোলে হারিয়েছে চিরপ্রতিদ্বন্দ্বীরা। এই আসরের ইতিহাসে এর আগে কখনোই এত বড় ব্যবধানে হারেনি ব্রাজিল। মহাদেশীয় চ্যাম্পিয়নশিপটির ইতিহাসে এর আগে ব্রাজিল কখনো তিন গোলের বেশি ব্যবধানে হারেনি। এই আসরে যে কোনো দলেরই এত বড় ব্যবধানে হার প্রায় এক যুগের পর। দুই হাজার তেরো সালে বলিভিয়ার জালে ছয় গোল করেছিল কলম্বিয়া। স্পেনের ভ্যালেন্সিয়ার মিসাইল দেলগাদো স্টেডিয়ামে শুরুতেই গোলের বন্যা বইয়ে দেয় আর্জেন্টিনা। এগারো মিনিটের মধ্যেই তিন গোল পায় তারা। ছয় মিনিটে প্রথম গোলটি করেন ইয়ার সুবিয়াবে। অষ্টম মিনিটে আর্জেন্টিনাকে দ্বিতীয় গোলটি এনে দেন ম্যানচেস্টার সিটির উনিশ বছর বয়সী ফরোয়ার্ড এচেভেরি। তিন মিনিট পর আত্মঘাতী গোল করে বসেন ব্রাজিলের রাইট ব্যাক ইগোর সেরাতো। ম্যাচের বাউন্ন, চুয়ান্ন ও আটাত্তর মিনিটে আরও তিন গোল করে আর্জেন্টিনা। ম্যাচ শেষে এচেভেরি বলেন, দারুণ খেলেছি আমরা, আমরা প্রস্তুত ছিলাম। ব্রাজিলের বিপক্ষে খেলা সবসময় আলাদা প্রেরণা যোগায়। আমরা থামব না, আরও উন্নতি করব। চিলিতে আগামী সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ। দক্ষিণ আমেরিকার এই চ্যাম্পিয়নশিপ থেকে শীর্ষ চার দল জায়গা করে নেবে সেই বয়সভিত্তিক বিশ্বকাপে।